নমস্কার, Parallel Sports আপনাদের সকলকে স্বাগত। আজকে বেশ কিছু টপিক নিয়ে আপনাদের সঙ্গে আড্ডা মারব। দীর্ঘায়িত বেশি হয়তো করব না, ছোট্টই করব, কিন্তু আড্ডাটা একটু মারব। ভারতীয় কোচের সম্বন্ধে একটু বলবো, ISL হবে কিনা সেটা নিয়ে একটু বলবো, মোহনবাগান ইস্টবেঙ্গলের দল গঠনটা এখন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা নিয়ে বলবো, আরো বেশ কিছু আপনাদের প্রশ্ন থাকলে তার উত্তর দেব। প্রথমে শুরু করা যাক যে বিষয়টা নিয়ে, সেটা ভারতীয় কোচ নিয়েই শুরু করি। মোহনবাগান ইস্টবেঙ্গলের ট্রান্সফার নিউজটা নিয়ে আস। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় দলের কোচ কে হবে, স্বদেশি না বিদেশি? স্বদেশি হলে নাম আছে খালিদ জামিলের, আর যদি সেটা বিদেশি হয়, বিদেশি কে হবে? হঠাৎই একটা নাম শোনা যাচ্ছে, ইভান ভুকোমানোভিচ, যিনি কেরালা ব্লাস্টার্সের কোচ ছিলেন। সত্যি মিথ্যা ভেরিফাই করার জায়গা এখনো নেই, কিন্তু আজকে খুব তাকে নিয়ে গুঞ্জন উঠেছে যে ইভান ভুকোমানোভিচকে নাকি ভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে তাকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে বা কথা চালানো হয়েছে, এইরকম ধরনের একটা কথা শোনা যাচ্ছে, নিশ্চিত নয় কিন্তু আগেই বলি। ভুকোমানোভিচ যদি কোচ হন তাহলে তিনিও বেশ কিছু নাকি শর্ত চাপিয়েছেন। প্রথম শর্তটা কি দিয়েছেন? তাকে কোচ করতে হলে 2 বছরের জন্য কোচ করতে। আর কি বলেছেন? বলেছেন এখন যে ভারতীয় দলের ফুটবলাররা রয়েছে তার খোল নলচে তিনি বদলে দেবেন। 3 নম্বর কি বলেছেন? তার সাপোর্ট স্টাফরা তিনিই নির্বাচন করবেন, ভিডিও অ্যানালিসিস থেকে ফিজিক্যাল ট্রেনার, ফিজিও যা যা লাগে। 4 নম্বর কি বলেছে? যখন তিনি যে রিকোয়ারমেন্টটা চাইবে ফেডারেশন তাকে সহযোগিতা করবে। এমনটাই শোনা গেছে যে ভুকোমানোভিচ নাকি ফুটবল ফেডারেশনকে এই প্রস্তাবটা দিয়েছে। তিনি মানেলো 10 মাস কোচিং করিয়েছেন, তার আগে ইগর স্টিম্যাচ বিদায় নিয়েছে। মানেলো হয়তো ভালো কোচ, কিন্তু ভারতীয় ফুটবল দলকে নিয়ে তিনি ডাহা ফেল, চূড়ান্ত ফেল, তার জন্য তিনি কাঠগোড়ায় এবং তিনি বিদায়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কোচ বিদায় দিলেই কি ভারতীয় ফুটবল জেগে উঠবে? না। ভারতীয় ফুটবলের যারা ফুটবলার তারাও অত্যন্ত নিম্ন কোয়ালিটির এবং অত্যন্ত পুয়ার। যতই তাদের ক্লাব কোচিং এ কোটি কোটি টাকার গল্প বলা হোক, ভারতীয় দলের জার্সি গায়ে যখন ভারতীয় ফুটবলাররা খেলে, এত জঘন্য, তাকানো যায় না পর্যন্ত, তাদের খেলা দেখা যায় না, এত কুৎসিত ফুটবল তারা উপহার দিয়ে। ফলে এই ফুটবলারদের যে কুৎসিত পারফরমেন্স, তারপরেও এই ISL মার্কা জায়গা থেকে শুধু ইন্ডিয়া টিম করা, এটা যদি ভুকোমানোভিচ আসেন এবং বদলে দিতে পারেন আমূল, তাহলে বুঝবো যে ভুকোমানোভিচের অন্তত পক্ষে একটা টার্গেট রয়েছে বা রয়েছে। এখন আমি জানি না শেষ পর্যন্ত ভুকোমানোভিচই কোচ হবেন কিনা, ইভান ভুকোমানোভিচ, না কি খালিদ জামিলই কোচ হবেন। খালিদ জামিল ইন্ডিয়া টিমের দায়িত্ব নিতেও রাজি রয়েছে। খালিদ জামিল কেন, সঞ্জয় সেনকে দেওয়া হলো, সঞ্জয় দাও দায়িত্ব নিতে রাজি রয়েছে। ভারতীয় দলের কোচ কে না হতে চায় সেটা হয়তো সময় বলবে, কিন্তু ইভান ভুকোমানোভিচ নিয়ে এইটুকু সময় আপনাদের সাথে ব্যয় করলাম কেন? আজকে সকাল থেকে এই চর্চাটা চলছে, ইভান ভুকোমানোভিচ নাকি ইন্ডিয়ার পরবর্তী কোচ হতে পারেন মানেলো চলে যাওয়ার পর। 29 তারিখ ফেডারেশনের মিটিং রয়েছে, সেই মিটিংয়ে সমস্ত বিষয়টা আলোচনা হবে যে কোচ কাকে করা হবে, স্বদেশি না বিদেশি। তার আগে এই নামগুলো উড়ে আসছে, সেই কারণেই আপনাদের সাথে শেয়ার। এবার অনেকেই সন্দিহান হয়ে রয়েছে যেভাবে শতাব্দী প্রাচীন টুর্নামেন্ট, ঐতিহ্যশালী টুর্নামেন্ট ডুরান্ড কাপ থেকে একের পর এক টিম প্রত্যাহার করে নিচ্ছে, ISL হবে তো? কিন্তু ট্রান্সফার মার্কেট কোথাও একটা বলে দিচ্ছে যে ISL হলেও হতে পারে, না হলে FC Goa, Bengaluru FC, East Bengal, even মোহনবাগানও দলবদলে আছে, মার্কেট থেকে সরে যায়নি। যদি ISL না হতো তাহলে হয়তো তারা সরে যেত। এই ইঙ্গিতগুলোই হয়তো বলে দিচ্ছে ISL হবে, কিন্তু কেমন ভাবে হবে? দুটো লিগে হবে, দুটো লিগে হবার সময় থাকবে তো, নাকি শেষ পর্যন্ত ISL হলেও একটা লিগ হবে জানুয়ারি থেকে মে মাস? যাই হোক, সেটা সময় বলবে। কিন্তু ট্রান্সফার মার্কেট অত্যন্ত স্লো গতিতে এগোলেও এগোচ্ছে, এটাই পজিটিভ।
হয়তো ডুরান্ড কাপে অনেক টিম পার্টিসিপেট করবে না বলছে, কারণ তারা এখনো ঠিক করতে পারছে না যে ISLটা হবে কি হবে না। কারণ ডুরান্ড কাপটা ISL এর পাক মরশুমের একটা প্রস্তুতি টুর্নামেন্ট হিসাবে ধরে ISL এর টিমগুলো, অনেকেই, কেউ কেউ রিজার্ভ টিমও খেলে, পরে আবার ফুল ফ্লেজেই নেমে পড়ে। তো সেই কারণেই এই প্রশ্নটা হয়েছে যে তাহলে যখন ট্রান্সফার মার্কেট অন রয়েছে ISL নিশ্চয়ই। এবার একটু দল বদলের খবরে আসি। মুম্বাই সিটি এফসি মোটামুটি ঠিক করে দিয়েছে, তাদের 3 থেকে 4 বিদেশি থাকছে। জন টোরাল, তিরি, ওটিস মেন্ডোজা, এদেরকে মুম্বাই সিটি এফসি লিখে দিচ্ছে। এবং কোচ পিটার ক্র্যাটকিও কন্টিনিউ করবেন মুম্বাই সিটি এফসি। কিন্তু প্রশ্ন হলো, কোচ পিটার ক্র্যাটকির তত্ত্বাবধানে কি মেহতাব সিং আগামী দিনে মুম্বাই সিটি এফসিতে খেলবে? এটা একটা প্রশ্ন। কারণ মোহনবাগান কিন্তু মুম্বাই সিটি এফসির সাথে কথা বলেছে, অনেক দূরে গিয়ে গেছে। মুম্বাই সিটি এফসি 3 কোটি, 3.5 কোটি, 4 কোটি টাকা পর্যন্ত ট্রান্সফার মানি চেয়েছে। মোহনবাগান বলেছে আপনারা ওসব না করে যদি মেহতাব সিংকে ছাড়তে চান আমরা 2 কোটি টাকা পর্যন্ত আপনাদের ট্রান্সফার মানি পাবো। মুম্বাই তাতে খুব যে অরাজি হয়েছে এমনটা বলা যাবে না, কিন্তু পরিস্থিতির জন্য একটু থমকে গেছে। কিন্তু মোহনবাগান এই ডিলটা ডান করার জন্য অনেকটাই গেছে, কথাবার্তাও বলেছে, কতটা দেবে সেটাও জানিয়েছে, শুধু সময় হবে, কারণ তারা আবার ডুরান্ড খেলবে কিনা এটা একটা আনসার্টেন অবস্থায় চলে এসছে, অনিশ্চয়তায় চলে এসছে, তাদের মাঠ না থাকায়, প্রিপারেশন না ঠিক মতো করতে না পারা, ফলে এই জায়গাটায় রয়েছে। ঠিক একইভাবে অভিষেক টেকসাম সিং মোহনবাগান এর জন্যও গেছে, পাঞ্জাব এফসির সাথেও কথা বলেছে, সেখানে 2.5 বা 3 কোটি তারা যা চাপিয়েছে চাপিয়েছে, মোহনবাগান সেখানেও কিন্তু 1.5-2 কোটি টাকা দিয়ে তাকে নেবার জন্য পাঞ্জাব এফসিকে বলেছে। এখন পাঞ্জাব এফসি কি করবে?
ছাড়বে কি ছাড়বে না পাঞ্জাব এফসির ব্যাপার। এই লড়াইয়ে আমি আপনাদের বলে রাখি, যেরকম এফসি গোয়া আছে, তাকে ব্রেন ওয়াশ করিয়ে লড়াইয়ে, ঠিক সেরম ভাবে হালকা ভাবে ইস্ট বেঙ্গলও আছে। ভাবার কোনো কারণ নেই জয়গুপ্তাকে টার্গেট করে ফেলেছে বলে ইস্ট বেঙ্গল আর অভিষেক টেকসাম সিং এর দিকে নজর একেবারে, হয়তো অতটা ডেসপারেট, কিন্তু পেলে তারা নিয়ে নেবে। মোহনবাগান প্রবলভাবে রয়েছে, এফসি গোয়াও ঢুকে পড়েছে, কিন্তু ইস্ট বেঙ্গল ওটাতেও আছে, আবার জয়গুপ্তাতেও আছে। জয়গুপ্তার ক্ষেত্রে 1.5 কোটি টাকা ট্রান্সফার মানি দিতে চলেছে, ফাইনালাইজ করতে চলেছে, নেবে। তো ইস্ট বেঙ্গল তো এবার অনেকটাই খোল নলছে বদলেছে, দুটো বিদেশি ঠিক করে ফেলেছে, বিপিন সিংকে ঠিক করে ফেলেছে, জয়গুপ্তা ঠিক করে ফেলেছে, আরো চার্চিলে সাইড ব্যাক করেছে, রাজস্থানের মার্কান রায়না কি রায়না রায়ান্ডা নাকি ওই দীর্ঘদেহী ডিফেন্ডারটাকে সই করিয়েছে ইস্ট বেঙ্গল। এবং এই ডিফেন্ডারের ক্ষেত্রে কিন্তু একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, তার পারফরমেন্স এবং উচ্চতার জন্য রোমানিয়ান এবং আলবেনিয়ার ক্লাব কিন্তু তাকে একটা লোন দিতে চেয়েছে 6 মাস। এখন ইস্টবেঙ্গল ছাড়বে কি ছাড়বে না জানি না, তার এজেন্ট চাইছে ইস্টবেঙ্গল যদি ছেড়ে দেয়, কারণ ইস্টবেঙ্গলের সঙ্গে সে মোটামুটি ফাইনালাইজ হয়ে গেছে, এই কারণেই ইস্টবেঙ্গলের সম্মতি চাইছে ওই রাজস্থান এফসির কি মার্কান রায়ান না রায়ান্ডা কি যেন নামটা ঠিক বলতে পারছি কিনা জানি না, যাক আপনারা বুঝতে পারছেন আমি শিওর। তো এই প্লেয়ারটাকে তার এজেন্ট চাইছে অন্তত পক্ষে 6 মাস লোন ডিলের জন্য, যদি বিদেশি ক্লাবের ট্রায়াল এর ডাক এসছে সেটাতে ছাড়ে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত কোনো জানায়। এবং ইস্টবেঙ্গল জয় গুপ্তা ছাড়াও আশুতোষ মেহতাকে কিন্তু 2 বছরের জন্য প্রস্তাবও দিয়েছে, যাতে সে লাল হলুদ জার্সিটা গলায়। খালিদ জামিলের সাথে তিনি কথা না বলে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ খালিদ জামিল তার অভিভাবক বলা যেতে পারে। কেন অভিভাবক? সেই মুম্বাই থেকে তার অভিভাবক যখন I league খেলে, এবং নির্বাসন কাটিয়ে তারপরেও যেটা এসছে সেটা খালিদের ক্লাবেই এসছে জামশেদপুর।
তো ট্রান্সফার মার্কেট এখন মোটামুটি রয়েছে। বেঙ্গালুরুর একটা যেরকম উইং ব্যাকের প্লেয়ার মোহনবাগানের রবি খুব পছন্দ হয়েছে, এই প্লেয়ারটাকে মোহনবাগান নিতে চায়, কিন্তু সে গেম টাইম চায়। জিন্দাল গ্রুপ তাকে ছাড়বে কিনা আমি জানি না, কারণ সেও ভাবছে মানবীর রয়েছে, মানবীর এলে সে খেলার সুযোগ পাবে কিনা। আবার বেঙ্গালুরু যদি তাকে ছেড়েও দেয়, জিন্দাল গ্রুপ বা জিন্দালরা যদি ছেড়েও দেয়, তাহলে আবার নিলে সালাউদ্দিনের সাথে আবার কিন্তু এক্সচেঞ্জ করে। এফসি গোয়াও ট্রান্সফার মার্কেটে দারুণভাবে সক্রিয়, তারা কাল ম্যাকিউকে ছেড়ে দিচ্ছে বা ছেড়ে দিচ্ছে না, যাই হোক চেন্নাইন এফসি, উড়িষ্যা এফসি কাল ম্যাকিউকে দুটো ক্লাব পেতে দারুণভাবে আগ্রহী। তারা বোরা হেরেরা, ইকের গুয়ের টেক্সেনাকে তো রাখবেই, আরো অন্যান্য বেশ কিছু বিদেশি নিচ্ছে শুনছি। উড়িষ্যা এফসিও তাদের খোল নলচে বদলেছে। কেরালা ব্লাস্টার্সে জেমিনেস, নোয়া সাদিউ, অ্যাড্রিয়ান লুনাও থেকে যাচ্ছে শুনছি। তো কম বেশি কিন্তু সবাই যে নিশ্চুপ রয়েছে বা সক্রিয় নয় এটা বলা কিন্তু যাবে না। সবাই কম বেশি ইয়ে, তবু তারা চূড়ান্ত হতে পারছে না যে ISLটা আদৌ হবে। তো আমার কোথাও মনে হচ্ছে ট্রান্সফার মার্কেটে যেভাবে কম বেশি হোক সক্রিয় সবাই, তাতে ISLটা হবে আমার মনে হচ্ছে। যাই হোক, এই নিয়ে আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে নিই। সব তো ইস্ট বেঙ্গল মোহনবাগানের বললাম। ইস্ট বেঙ্গলে আসন্ন এএফসি চ্যাম্পিয়ন্স লিগকে মাথায় রেখে 26 বছর বয়সী নাইজেরিয়ান ডিফেন্ডার মৌরিন টোভিয়া ওকপালাকে সই করিয়ে নিয়েছে East Bengal. IWL Indian women's league champion হবার সুবাদে ইস্ট বেঙ্গল কিন্তু এবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলবে। আর এই চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্যই অত্যন্ত শক্তিশালী মহিলা দল গড়ছে ইস্ট বেঙ্গল। আর সেই কারণেই 26 বছর বয়সী এই নাইজেরিয়ান ডিফেন্ডার মৌরিন টোভিয়া ওকপালাকে সই করিয়ে দিচ্ছে। এ খবরটাও আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করে নেওয়া উচিত, কারণ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলবে মহিলাদের ইস্ট বেঙ্গল ক্লাব। সুপার সিক্সে ছেলেরা ঢুকতে না পারলেও মহিলারা কিন্তু দুর্দান্ত ভারতীয় ফুটবল সার্কিটে রেজাল্ট করে চলেছে।
কৌশিক মুখার্জি লিখছে, ইভান ইউসুফ ডিলটা কি ডান? দিনের আলো দেখবে? আচ্ছা, দিনের আলো দেখবে। আর যদি শর্টলিস্টে অন্য কোনো বিদেশি স্ট্রাইকার না চলে আসে, তাহলে হয়তো এই ইউসুফের ডিলটা দিনের আলো দেখলেও দেখতে পারে। আর যদি তার থেকেও ভালো স্ট্রাইকার পায়, সম্ভাবনা কম, লিস্টে আছে। নমস্কার গোপালদা। আচ্ছা, আশামুল শেখ লিখছে, নমস্কার গোপালদা, কলকাতা লিগ খুব সুন্দরভাবে আয়োজন করলো, ISL এত সুন্দরভাবে আয়োজন করা হয় না, ফেডারেশনের ব্যর্থতা, আপনার মতামত গোপালদা। দেখুন, কলকাতা লিগের হ্যাঁ জমকালো অনুষ্ঠান হয়েছে, কিন্তু কলকাতা লিগ আর দেশের লিগ অর্থাৎ I league, federation এবং রাজ্য ফুটবল সংস্থা দুজন একই পথে চলছে। উদ্বোধনী অনুষ্ঠান করলেই হয় না। গতবারের চ্যাম্পিয়ন আজও রাজ্য ফুটবলের সর্বোচ্চ সংস্থা আইএফএ ঘোষণা করতে পারেনি, মহামান্য আদালতের দ্বারস্থ। একইভাবে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনও আই লিগের সেরাকে সেটাও ঘোষণা। অনয় নাথ লিখছে, স্যার নেক্সট জেনারেশন কাপ কবে থেকে শুরু হবে? সুপার কাপ ISL কবে থেকে শুরু হবে? অনয়, নেক্সট জেনারেশন কাপ সম্বন্ধে আমার খুব একটা আইডিয়া নেই, সেই কারণে তোমায় আমি উত্তর দিতে পারছি না। আর বাকিটা তুমি যে প্রশ্ন করলে, তুমি তো নিশ্চয়ই দারুণ খবর রাখো, ফুটবলে যথেষ্ট ওয়াকিবহাল, বর্তমান পরিস্থিতি জানো না, কি পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে ভারতীয় ফুটবল, সেটাই তো সবাই দেখতে চাইছে, জানতে চাইছে। সৌমিত্র মুখার্জি লিখছে, গোপালদা নমস্কার, আমি দার্জিলিং থেকে বলছি, এত কিছু না দেখে আমাদের ইন্ডিয়ান কোচ হলে সব থেকে ভালো হয়, আমাদের কোয়ালিটি শেষ পর্যন্ত বাইরের দেশের কোচ দরকার নেই, আপনি কি বলেন? এটা তো আমিও বলবো। ভারতীয় ফুটবলরা যা কুৎসিত ফুটবল খেলে বিদেশিরা না থাকলে, তাতে পেপ গুয়ার্দিওলা হোক আর মারিনো হোক, ও কিছু করা যাবে না। তার থেকে দেশীয় কোচের উপর আস্থা রাখলেই ভালো। যাই হোক, 18 মিনিট অনেকক্ষণ বলে ফেলেছি, সেরকম আর বোধহয় প্রশ্ন, হয়তো প্রশ্ন থাকতে পারে, আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আচ্ছা, অভিজিৎ পিছন থেকে আর একটা প্রশ্ন এরকম তুলে নিয়েছে, আমি দেখি তো এটা ইয়ে।
স্বপ্নাভ মল্লিক যে 7টি বড় দল ইতিমধ্যে ডুরান্ড খেলবে না বলে জানিয়েছে, তাহলে ডুরান্ড কি অন্ধকারে? না, ডুরান্ড একেবারে অন্ধকারে। ডুরান্ডে দিল্লিতে একটা সময় মোহনবাগান ইস্টবেঙ্গল যেত, অন্যান্য টিমগুলোও খেলত। দিল্লিতে যখন ডুরান্ড কাপ হতো, আমার ডেবিউ হয়েছিল, হাতে খড়ি হয়েছিল সাংবাদিকতায় বাইরের রাজ্যে গিয়ে টুর্নামেন্ট করার এই ডুরান্ড কাপ দিয়ে। তখন দিল্লির আম্বেদকর স্টেডিয়ামে হতো। তো মোহনবাগান ইস্টবেঙ্গল শেষের দিকটা ডুরান্ড কাপ খেলতে দিল্লিতে যেত না, তখন ইউনাইটেড গেছিল, বাবলুদা চ্যাম্পিয়ন করেছিল, সঞ্জয় দাও টিম নিয়ে গেছিল, এদের নিয়ে। ডুরান্ড অন্ধকারে, অন্ধকারে ভারতীয় ফুটবল। যাই হোক, আজ এই পর্যন্তই থাক। কাল আবার দেখা হবে, কথা হবে, কিছু না কিছু টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা। প্রত্যেকে ভালো থাকবেন, শুভরাত্রি।